না হাফ কেজি
বন্ধুরা, এই যে এখানে দেখুন বিভিন্ন ধরনের স্টার বাইন, তারপর হলো বোয়াল মাছ, শিলং বাচা।
বেশি আছে পঁচিশ গ্রাম দেন।
এটা কত করে বেচতেছেন ভাই কেজি? এই যে বন্ধুরা এখানে দেখুন বেশ সুন্দর এখানে পাঁচ মিশালি, এটা কত করে বেচছেন? ও ট্যাংরা লাগে কিনা? এটা কি দেশি? দেশি তো না, চাষের
বেশি না, এই বেশি না, চাষের মানে ট্যাংরার লগে আর কি।
ট্যাংরার লগে।
বেশি শিঙে সাইজের শিঙে লাগবে আটশো এক হাজার টাকা।
পাঙ্গাস, কাত কাতলা, এই যে এখানে আছে বাগদা, আর এই যে এখানে আছে সুন্দর একবারে পাঁচ মিশালি মাছ, রিঠা মাছ, অনেক পদের মাছ আছে না ভাই?
এন মাছ আছে, অনেক পদের মাছ আছে, খালি কইয়া দেন, এগুলো দেখে দেখে দেন বাসা থেকে আই পড়ে।
কি কি মাছ আছে একটু বলেন।
এন মাছ আছে ট্যাংরা মাছ, আইর মাছ, এর নদীর রিটা মাছ, বোয়াল মাছ, বাসা মাছ, বাইম মাছ।
ট্যাংরা, আর মাছ, নদীর রিঠা, বোয়াল মাছ, বাচা মাছ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, চলে আসলাম মেরাদিয়া মাছের হাটে। এই যে দেখতে পাচ্ছেন সামনে মাছ নিয়ে বসে আছে। আসুন আমরা মাছের দরদামগুলো জানি এবং কি কি মাছ আনছে।
একটা বালতি পানি আনলে মাছ ছাড়া ইসা দিতাম, ই দিতাম, মাপতাছি খালা।
এটা মাপ দেন না।
এই যে বন্ধুরা দেখুন এখানে যে চিংড়ি মাছ, ছোট ইলিশ মাছ। চিংড়িটা কত করে বেচলেন ভাই?
না না, ও বেশি দিন না, আধা কেজি দেন।
কত করে বেচলেন?
বড় মাছটা তুললেন না, ছোটটা তুললেন।
না না হাফ কেজি
বন্ধুরা এই যে এখানে দেখুন বিভিন্ন ধরনের স্টার বাইন, তারপর হলো বোয়াল মাছ, শিলং বাচা।
বেশি আছে পঁচিশ গ্রাম দেন।
এটা কত করে বেচতেছেন ভাই কেজি? ছয়শো করে, সবাই এভারেজ যেটা নেয় না, ছয়শো টাকা কেজি বিক্রি হচ্ছে। বেশ চমৎকার এবং সুন্দর মাছগুলো। আর এই যে এখানে পাবদা, এই যে এখানে বিক্রি হচ্ছে ট্যাংরা মাছ, এই যে চমৎকার ট্যাংরা। ট্যাংরা কত করে বেচতেছেন ভাই?
ট্যাংরা সাতশো, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ পর্যন্ত লাস্ট। আচ্ছা আচ্ছা, এটা কি মাছ বলে?
এটা ভাই চাপিলার গুঁড়া,
চাপিলার গোড়া। আচ্ছা আচ্ছা, এটা কত করে?
চাপিলা মালাই, এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আর পাবদাটা কত করে বেচতেছেন?
পাবদা চারশো।
চারশো না? আচ্ছা, বেশ সুন্দর সুন্দর মাছগুলো পাওয়া যায় বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাই।
ওই পাবদা কত করে? পাবদা একদম চারশো টাকা।
আসুন, আমি এখন আছি মেরাদিয়া রামপুরা বনশ্রী এই বাজারটি, ঘুরে ঘুরে দেখাই। এই যে বন্ধুরা এখানে দেখুন বেশ সুন্দর এখানে পাঁচ মিশালি, এটা কত করে বেচছেন? চারশো, যেটা নেয় না। এখানে আছে বোয়াল, শিং, কই, পাবদা, সব ধরনের মাছই, এসব তো চাষের। আর এই যে এখানে চিংড়ি মাছ, এটা কি দেশি? এটা কত করে চিংড়ি? আটশো। আচ্ছা আচ্ছা, ওইটা এক হাজার। কেমন বেচা কিনে হয় নাকি? বেচা কিনে কম না? আচ্ছা, এই যে এখানে হলো চাষের কই, এখানে আছে শিং মাছ। শিংটি কত করে বেচতেছেন ভাই?
ভাই এটা পাঁচশো করে বেচতেছি ভাই।
পাঁচশো করে বেচতেছেন।
এটা আবার একটু দামি মাছ, ট্যাংরার লগে কিনা তো, ট্যাংরার লগে একখানো কিনা।
ও ও ট্যাংরা লাগে কিনা? এটা কি দেশি? দেশি তো না, চাষের এই
বেশি না, এই বেশি না, চাষের মানে ট্যাংরার লগে আর কি।
ট্যাংরার লগে।
বেশি শিঙেই সাইজের শিঙিলে লাগবে আটশো এক হাজার টাকা।
আচ্ছা, তো তা তো লাগবেই। ট্যাংরা ট্যাংরাটা কত করে বেচতেছেন?
এই পাঁচশো, চারশো, চারশো পঞ্চাশ। হ্যাঁ,
ট্যাংরা
ট্যাংরাটা বেচছি আমার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ,
মাছের দাম বেশি,
মাছের দাম একটু বেশি।
বেশি ছয়শো পঞ্চাশ টাকা বেচলে তিরিশ টাকা লাভ
আচ্ছা, মাত্র। বন্ধুরা বুঝলেন কি অবস্থা মাছের দর দাম, মাছের দাম খুবই চড়া যাচ্ছে। তারপর আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি মেরাদিয়া মাছের হাটটি। আসুন দেখি আর কি কি মাছ আছে। যেখানে আছে রুই, পাঙ্গাস, কাতলা, এই যে এখানে আছে বাগদা, বাগদা চিংড়ি, এখানে আছে ট্যাংরা, বাগদা, সব ধরনের মাছে পাওয়া যায়।
এরকমই খারাপ ওরা সিরিয়াল।
এই যে এখানে আছে গলদা চিংড়ি। কোন বন্ধুরা ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে আছে চান্দা মাছ। এই চান্দাটি কত করে? চান্দাটি আটশো না? বেশ চমৎকার চান্দা আটশো। আর এই যে এখানে বাগদা, বড় বড় বাগদা চিংড়ি। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে দেখাই রামপুরা বনশ্রী মেরাদিয়া মাছের হাট। এই যে এখানে আছে সামুদ্রিক মাছ। এটা এটা কি মাছ বলে? ম্যাকারল। আচ্ছা আচ্ছা, ম্যাকারল। এটা কত করে? সাড়ে তিনশো। আর এই যে কই কি, এটা কি দেশি? ও চমৎকার, ছয়শো পঞ্চাশ। আর ট্যাংরাটা গুলশা সাতশো। আর লোটা কত সামুদ্রিক? দুইশো টাকা। বেচা কিনি হয় কেমন? মোটামুটি আছে না? আসুন বন্ধুরা ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে আছে বাগদা চিংড়ি। বাগদা চিংড়ি কত করে বেচতেছেন ভাই?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাগদা কত করে বেচতেছেন?
চিংড়ি আটশো।
আটশো। আর এই যে এখানে আছে সুন্দর একবারে পাঁচ মিশালি মাছ, রিঠা মাছ, অনেক পদের মাছ আছে না ভাই?
এন মাছ আছে, অনেক পদের মাছ আছে, খালি কইয়া দেন, এগুলো দেখে দেখে দেন বাসা থেকে আইব।
কি কি মাছ আছে একটু বলেন।
এন মাছ আছে ট্যাংরা মাছ, আইর মাছ, এর নদীর রিটা মাছ, বোয়াল মাছ, বাসা মাছ, বাইন মাছ, অনেক পদের মাছ আছে।
ট্যাংরা, আর মাছ, নদীর রিঠা, বোয়াল মাছ, বাচা মাছ, বাইং মাছ, অনেক পদের মাছ। কত করে বেচতেছেন ভাই এটা?
ছয়শো টাকা, খালি ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো গ্রাম। আচ্ছা আচ্ছা। এই হাটবারে বসেন আপনার প্রতিদিন বসেন?
আমরা দৈনিক আল্লাহ তিরিশ দিন, হ্যাঁ, আটটা থেকে তারপরে যতক্ষণ থাকি দুইটা তিনটা,
দৈনিক কটা থেকে কটা? দুইটা তিনটা পর্যন্ত বেচা শেষ। আবার রাত্রে তো মিলে দেখা দেখা যায়, রাত্রেও থাকে।
হ্যাঁ, এরপরে সারাদিন রাইতেও থাকে মাছ,
আচ্ছা আচ্ছা। বেচা কিনে হয় কেমন?
আলহামদুলিল্লাহ।
মোটামুটি হয় না? দর্শক জানলেন, বেশ চমৎকার চমৎকার সুন্দর মাছ পাওয়া যায় এই জায়গায়।
এর নাম ওই মেরাদিয়া বাজার।
দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি। এ তো মেরাদিয়া না?
জি,
মেরাদিয়া আর ওই পাশে গলিল বনশ্রী, ওটা বনশ্রী বাজার আর এটা কি মেরাদিয়া একই?
এটা একই রে, মেরা বনশ্রী মেরাডি বাজার।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই যে এখানে দেখুন,
এই মাছ খাইলে আপনার অসুস্থ লোক সুস্থ হয়ে যায়।
তাই আচ্ছা ঠিক আছে আচ্ছা।
গাঙ্গের মাছ গেলে বাইরে।
এই যে এখানে আছে, এই যে এখানে আছে শিং। এটা কি দেশি? দেশি আছে না সব চাষের? এটা দেশি। কত করে এটা?
আটশো টাকা কেজি, নয়শো টাকা কেজি।
নয়শো আটশো। আর এটা ছোটটা,
কম দাম আছে,
এটা কত?
পাঁচশো টাকা পাঁচশো বেচতে লাগে।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা। পাঙ্গাস কত করে বেচতেছেন?
পাঙ্গাস বেশি আড়াইশো,
আড়াইশো টাকা। আচ্ছা আচ্ছা। আর এই মাগুরটা দেশি না?
মাগুরটা দেশি এক হাজার টাকা দিবে।
এক হাজার টাকা কেজি। আর চাষের কই?
আচ্ছা কই বেশি আড়াইশো,
আড়াইশো। বেচে কিনে কেমন আছে?
মোটামুটি ভালো।
আচ্ছা ঠিক আছে, বেচে। এই যে দর্শক দেখুন, এখানে বেশ সুন্দর সাইজের কাত কাতলা মাছ। কাতলা এক একটা কতটুকু ওজন? চার কেজি। আজকে কত করে বিক্রি করেন? চারশো আশি, চারশো পঞ্চাশ। আর এই যে এখানে বেশ চমৎকার বড় বড় বোয়াল মাছ। বোয়ালটা কত করে বেচতেছেন? আটশো। এটা তো দেশি না তো? দেশি। আচ্ছা, কোন জায়গার? আচ্ছা আচ্ছা। এই যে দর্শক দেখুন, বেশ সুন্দর চমৎকার বোয়াল মাছ। এটা কয় কেজি হবে বড়টা? চার কেজি, পাঁচ কেজি না? ও সাত কেজি। দর্শক দেখুন, বিশাল বড় একটি মাছ, সাত কেজি ওজন বোয়াল। এটা লাস্ট কত রাখা যাবে? সাতশো পঞ্চাশ। আর এই যে এখানে আছে শিং মাছ, পাবদা, আর এখানে আছে চাষের কই। চাষের কইটা কত? আড়াইশো। বেশ সুন্দর, বেশ চমৎকার মাছগুলো পাওয়া যায়। ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি এখন আছি মেরাদিয়া মাছের হাটে। আসুন দর্শক, ঘুরে ঘুরে দেখাই। বন্ধুরা, এই যে এখানে ট্যাংরা মাছ, এখানে আছে রুই মাছ। রুইটা কত করে বেচতেছেন? তিনশো পঞ্চাশ। আচ্ছা, আর ওই যে ট্যাংরা ওইটা চারশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। ওরে বাবা, অনেক দাম। এই কি দেশি? দেশি, এই কারণে দাম বেশি। আচ্ছা আচ্ছা। বন্ধুরা জানলেন কেমন দামে মাছ এখানে বিক্রি হচ্ছে। আসুন আর একটু ঘুরে ঘুরে দেখাই। আমি এখন আছি রামপুরা বনশ্রী মেরাদিয়ার মাছের হাটে। এই যে এখানে দেখুন জীবিত এই যে কাতল মাছ, পাঙ্গাস মাছ, এই যে এখানে আছে রুই, কাতলা।
খাবেন তো, যা খাবেন খাইয়ে যাবেন, নিয়ে যাবেন। তারা কি আর কি কিসের হলো, ওখানে গুলো দিল গালাগালি, আর এখানে দিলে
আর এই যে এখানে দেখুন বেশ চমৎকার সুন্দর মাছ। এটা কি মাছ বলে ভাই? ছয়শো। কি মাছ বলে এটা? টাটকানি না? টাটকানি বিক্রি হচ্ছে ছয়শো। আর পাঙ্গাসটি আড়াইশো করে। পাঙ্গাস বিক্রি হচ্ছে আড়াইশো। এখানে আছে পুঁটি মাছ, ট্যাংরা মাছ। পুঁটিটা কত করে বেচতেছেন? পুঁটিটা দুইশো করে। গুঁড়া পুঁটি বিক্রি হচ্ছে দুইশো টাকা কেজি। আর এই যে এখানে দেখুন কই মাছ, এখানে কই কইটা কত বেচতেছেন?
ওইটা তিনশো তিনশো।
তিনশো। কই বিক্রি হচ্ছে তিনশো। এখানে আছে চিংড়ি মাছ। আর এই যে এখানে আছে এই যে চমৎকার গুড়া, গুড়াটা কত করে? গুড়াটি পাঁচশো টাকা না?
পাঁচশো টাকা।
দেশি। আর এই মাগুর, এরকম মাগুর না শিং? ওইটা শিং চারশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, বেশ চমৎকার সুন্দর মাছগুলো পাওয়া যায় বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাই। আর এই যে এখানে দেখুন বেশ চমৎকার সুন্দর মাছ। আর এই যে এখানে দেখুন এই যে বিশাল বড় বড় সাইজের মাছ, ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে আছে রুই, কাতলা। এই লম্বাটা কি মাছ?
Glass cup.
Glass cup. কয় কেজি আছে?
এটা সাত ছয় কেজি সাড়ে ছয় কেজি।
ছয় সাত কেজি মতন। কত করে এটা ভাইয়া? সাড়ে তিনশো। গ্লাস কাপ বড় মাছ সাড়ে তিনশো টাকা কেজি। আর এই রুই কাতলা
দুই কাপ তিনশো ষাট।
তিনশো ষাট। বেশ চমৎকার সুন্দর মাছগুলো পাওয়া যায় বন্ধুরা, আসুন ঘুরে ঘুরে দেখায়। এই যে এখানে মাছ কিনে কেটে নিতে পারবেন, কাটা হয় এখানে, কেজি প্রতি বিশ টাকা নেয়। আর এই যেখানে আছে এই যে গুলশা, এই যে গুলশা ট্যাংরা, ট্যাংরা
এটা কটা
না থাকবো কয়েকটা কয়েকটা তোমার দামি করে।
এখানে, এই যে এখানে আছে এই কি চাষের শিং না? চাষের শিং এটি কত করে বেচতেছেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি।
আরে ফেলেছেন
চাষের শিং বিক্রি হচ্ছে পাঁচশো টাকা কেজি। আর কই মাছ বিক্রি হচ্ছে আড়াইশো টাকা। কই তো আড়াইশো। কই কত করে বেচতেছেন? কই
ওই আড়াইশো।
আড়াইশো করে। কই বিক্রি হচ্ছে আড়াইশো টাকা কেজি, বড় সাইজের কই। বন্ধুরা মেরাদিয়া হাটটি ঘুরে ঘুরে আপনাদের দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।